দিনটা ছিল রোববার আর বরমশাইয়ের ছুটি। বললো চল আজকে তোকেও রান্না থেকে ছুটি দিলাম। ব্যাস আর এই সুযোগ ছাড়ে কে, অমনি খুশি হয়ে একদম ল্যাপটপ নিয়ে বসে পড়লাম, যা যা ওয়েব সিরিজ দেখা বাকি ছিল।
আমার পর খেলা দেখছে। Oh my god, what a creativity man! এইভাবে কে খেলা দেখে? খুব সিরিয়াস এখন। কি খবর খেলার? কি রে,
কি আবার খবর?
খুব রাগ এখন, কোনো উত্তর দেবে না।
বুমরা এক উইকেট নিয়েছে।
তাই Sunday স্পেশাল খুব খেতে ইচ্ছা করছিল বাইরের ছোলা ভাটুরে।
আর ফরমাইশও করে দিলাম, খুব আজকে আমার ছোলে ভাটুরে খেতে ইচ্ছা করছে, নিয়ে আয়। দুপুরবেলাটা বললো না আমার স্পেশাল বিরিয়ানি অর্ডার করা হবে। তা আমি বললাম ঠিক আছে, রাতের বেলা আমার স্পেশাল গার্লিক চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করা হোক। ব্যাস উনিও রাজি আমিও রাজি, ব্যাস দুজনকে দেখে কে। তারপর লাস্টে যখন বললাম সবই তো হলো, একটু আইসক্রিম হলে একটু ভালো হতো না, ব্যাস আর দেখে কে, টুকটুক করে গিয়ে নিয়ে চলে এলো আর কি। ওই একটু কিউট করে বলতে হয় না, ফাইটারের ঋত্বিক যেরকমভাবে ব্ল্যাকমেল করে, আরে সবাই জানোই তো আজকালকার যুগের পর্ব ওরা ঠিক যেভাবে ব্ল্যাকমেল করে দুজন দুজনকে, প্লিজ বাস আর কি। আমার মতো কি তোমরাও এইভাবে ব্ল্যাকমেল করো তোমার বরকে? তবে যাই বলো, আমার বরও কিন্তু আমাকে ঠিক এইভাবেই ব্ল্যাকমেল করে।
সবসময় পাগল পাগল সিনেমা দেখে, ব্যাঙের মাথা, সবসময় পাগল পাগল। মিডিয়াম সিনেমা দেখতে পারে না, মিডিয়াম সিনেমা দেখতে পারিস না, নয় একদম ছ্যাবলা ছ্যাবলা পাগল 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 বই, আর নয় সারাক্ষণ মারাত্মক সিরিয়াস।
সেরা সেরা সিনেমা,
হ্যাঁ
দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত বাবু শোনা, হেভি লাগে কে জ্বালাতে। Just shut up.
এতক্ষণ আমি ডিউটি ফিউটি করে চলে এসে শুয়ে পড়ছি।
আমি এখন এই মুভিটা দেখবো। ইয়ে Why are you disturbing me, Dudu?
Set up করে বসেছে, সেট আপ ফেট আপ করে হেডফোন কানে লাগিয়ে বক্রাসনে বসে গভীর জলের ফিস, গভীর জলের ফিস দেখছে।
বকরা নয়, বজ্রাসন।
কি অবস্থা! Hoichoi, Netflix, Zee five, Prime, Jio cinema, Hotstar সব সাবস্ক্রিপশান নিয়ে নিয়েছে। সব কটাকে ক্যান্সেল করে দেবো সব। নেটফ্লিক্সটা আগে, হ্যাঁ নেটফ্লিক্সটা আগে।
না, একদম নয়।
তবে একটাই দুঃখের বিষয়, উনি আবার আমার ওই পছন্দ করা ওয়েব সিরিজটা দেখবেন না। তাই বললাম যাও তুমি তোমার মতো দেখো, আমি আমার মতো দেখি। তারপর দেখতে পাচ্ছ কি অবস্থা, হুম মানে এত আওয়াজ করলে কি করে দেখতে পাবো, তাই হেডফোন নিয়ে আমাকে বসতে হলো আর কি। <laughs> ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। Bye bye.